যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অর্জন বাংলাদেশের জন্য কূটনৈতিক বিজয়, বললেন প্রধান উপদেষ্টা। স্বার্থ বিসর্জন দিয়ে আমেরিকার সঙ্গে কোনো চুক্তি হয়নি, জানালেন প্রেস সচিব। এবং সোনা মসজিদ স্থলবন্দরের পরিধি বাড়াতে উদ্যোগ নেওয়া হয়েছে, বললেন নৌ পরিবহন উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিকে কূটনৈতিক বিজয় হিসেবে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি অর্জনের জন্য বাংলাদেশের শুল্ক আলোচনা দলকে অভিনন্দন জানান প্রধান উপদেষ্টা। বলেন, এটি নিঃসন্দেহে এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয়। এই অর্জন আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ক্রমবর্ধমান অবস্থান তুলে ধরার পাশাপাশি নতুন সুযোগ, দ্রুততর প্রবৃদ্ধি এবং টেকসই সমৃদ্ধির পথ উন্মুক্ত করেছে। এদিকে এর আগে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পাল্টা শুল্ক কমিয়ে ২০% করে যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে কয়েক দফা আলোচনার পর হোয়াইট হাউস বাংলাদেশ সময় শুক্রবার এই শুল্ক হার ঘোষণা করে। দেশের স্বার্থ বিসর্জন দিয়ে আমেরিকার সঙ্গে কোনো চুক্তি হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে রাজধানীর বেইলি রোডের বাসায় বাংলাদেশি পণ্যের উপর আমেরিকার পাল্টা শুল্ক হার কমার প্রতিক্রিয়ায় তিনি একথা জানান। শফিকুল আলম বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে যেসব চুক্তি হয়েছে সেগুলো নন ডিপোজাল, অনেক কিছু জানলেও এখনো বলা সম্ভব নয়। তবে বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে কোনো চুক্তি হয়নি।
লার্জেস্ট এক্সপোর্ট মার্কেট হচ্ছে ইউএসএ। তো ইউএসএর সাথে আমাদের এই ট্যারিফের কারণে ইউএসএর মার্কেটে আমাদের এক্সপোর্ট দিন দিন উত্তরোত্তর এটা বৃদ্ধি পাবে, এটুকু আমরা আশা করতে পারি। যে এগ্রিকালচার প্রোডাক্ট সেগুলো আমরা আনতে চাই, তাদের সাথে কোনো ধরনের কোনো সামরিক চুক্তি করি নাই, এটা আপনি নিশ্চিত থাকবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে গুলশানে আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। বিকেলে রাজধানীর ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মুহাম্মদ তালেবুর রহমান। বলেন, এ ঘটনায় কেউ মদতদাতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এ সময় গত 24 ঘন্টায় বিভিন্ন ঘটনায় রাজধানীতে 254 জনকে গ্রেফতার করা হয়েছে বলেও জানান তিনি।
সমন্বয়ক পরিচয় দিয়ে সাবেক এক মহিলা এমপির বাসায় চাঁদা দাবি করতে গিয়ে পাঁচজন সমন্বয়ককে আমরা গ্রেফতার করি। এই ঘটনার যে তদন্ত সেটা বর্তমানে অব্যাহত রয়েছে। ইতিমধ্যে গ্রেফতারকৃত যে 4-5 জন ছিল তার মধ্যে 4 জন 5 দিনের রিমান্ডে রয়েছে। এই ঘটনায় বিস্তারিত তদন্ত অব্যাহত রাখি এবং তার প্রেক্ষিতে থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ঘটনায় জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে কাজ করে এবং তারই প্রেক্ষিতে আজ সকালে রাজধানীর গোপীবাগ হতে জানে আলম ওরফে তপুকে গ্রেফতার করা হয়। এই নিয়ে এই মামলায় এ পর্যন্ত মোট 6 জনকে গ্রেফতার করা হলো। গত 24 ঘন্টায় বিভিন্ন অপরাধে জড়িত থাকার অপরাধে 254 জনকে গ্রেফতার করা হয়।
আগামী 4 দিন দেশের বিভিন্ন এলাকায় বজ্রসহ টানা বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কয়েক বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। এক পূর্বাভাসে সংস্থাটি জানায়, আজ ও আগামীকাল ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানায় সংস্থাটি। এছাড়া আগামী রোববার ও সোমবার দেশের উত্তর, মধ্য ও পূর্বাঞ্চলে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। এ সময় সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ফের অস্থির হচ্ছে বাজার। টানা কয়েকদিনের বৃষ্টি ও সরবরাহ সংকটের ফলে দাম বেড়েছে সবজি, মুরগি ও ডিমের। প্রতি কেজি দাম বেড়েছে 10 থেকে 20 টাকা পর্যন্ত। বিক্রেতারা বলছেন, বৃষ্টির ফলে ফসল নষ্ট হয়, পণ্যের দাম বাড়তি। সালমান খন্দকার সবুজের ছবিতে শান সাব্বিরের রিপোর্ট।
কয়েকদিনের বৃষ্টিতে বাজারে কমেছে সবজির সরবরাহ। এতে সব ধরনের সবজির দাম বেড়েছে। পাশাপাশি দীর্ঘদিন নিম্নমুখী থাকা ফার্মের মুরগির ডিমের দামও কিছুটা বাড়তি। ডজন প্রতি দাম বেড়েছে 15 টাকা পর্যন্ত। এদিকে ব্রয়লার মুরগির দাম খুব বেশি না বাড়লেও সোনালী জাতের মুরগির দাম বেড়েছে কেজিতে 20 টাকা। প্রতি কেজি সোনালী মুরগি বিক্রি হচ্ছে 350 টাকায়।
টানা বৃষ্টি ও সরবরাহ কম থাকায় বাজারে দাম বেড়েছে সবজি সহ অন্যান্য পণ্যের, এমনটাই দাবি বিক্রেতাদের। অন্যদিকে বাজারের এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ।
পটল আর ভেন্ডি একটু দাম কম আর চিচিঙ্গা, এই তিনটা জিনিসের দাম কম, আর নাহলে 80-100 নিচে কোনো সবজি নেই।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে ডিমের দামটা একটু বাড়তি, যেমন কি প্রায় এক হালিতে 5 টাকা করে, ডজনে 15 টাকা।
গত সপ্তাহে ছিল আপনার 320 টাকা, 300 টাকা, এই সপ্তাহে 350 টাকা।
আসলে সবার ক্রয় ক্ষমতা তো সেম না, একটু বেশিও আছে, আবার একই রকম স্টেবল আছে আর কি বলা যায়।
বৃষ্টির কারণে মানে ফলন তো ফলিয়ে পারতাছে না কৃষকে।
টানা বৃষ্টিতে বাজারে দাম বেড়েছে সবজি, মুরগি ও ডিমের, পাশাপাশি দাম বেড়েছে আদা ও পেঁয়াজের। প্রতিটি পণ্যে কেজি প্রতি দাম বেড়েছে 10 থেকে 20 টাকা পর্যন্ত। বিক্রেতারা বলছেন, টানা বৃষ্টি ও সরবরাহ সংকটের ফলেই দাম বেড়েছে পণ্যগুলোর। সায়ন সাব্বির, BIJOY TV, ঢাকা।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। চাঁপাই নবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরকে আন্তদেশীয় যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উল্লেখ করে এর পরিধি বাড়াতে উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দুপুরে সোনা মসজিদ স্থলবন্দরে স্থানীয় প্রশাসন, কাস্টমস ও ট্রেড ইউনিয়নের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, সোনা মসজিদ স্থলবন্দর ব্যবহারকারীরা এর পরিধি বাড়ানো এবং একটি লিংক রোড স্থাপনের দাবি জানিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে স্থানীয় জেলা প্রশাসককে উন্নয়ন পরিকল্পনা প্রস্তাব পাঠানোর জন্য বলা হয়েছে। একই সঙ্গে বিশ্বব্যাংকের পরবর্তী প্রকল্পে বন্দর সম্প্রসারণের বিষয়টি অগ্রাধিকার দেওয়ার কথা উল্লেখ করে আমদানি রপ্তানি পণ্য পরিবহনের সুবিধার্থে একটি লিংক রোড স্থাপনের কথাও জানান নৌ পরিবহন উপদেষ্টা। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiuzzaman, জেলা প্রশাসক আব্দুস সামাদ সহ অনেকে।
আমি অলরেডি বলেছি যে যা সমস্যা কিছু আছে সেই সমস্যাগুলো দেখার জন্য ডিসি সাহেবকে বলেছি। একটা রাস্তার বিষয় আছে, 2.5 কিলোমিটার 3 কিলোমিটার রাস্তা, এটা একটা প্ল্যান করার জন্য। আর বন্দরের যে ইয়ার্ড তৈরি করার জন্য আমরা এখন দেখছি যে এখানে জায়গা জমি আছে, কিছু কিছু খাস আছে, কিছু প্রাইভেট ল্যান্ড আছে। তো এইগুলো একটা প্ল্যান করে যতটুকু দরকার ততটুকু একটা প্ল্যান পাঠালে তারপর আমরা বুঝতে পারবো যে কতখানি জমি আছে, কতখানি জমি লাগবে এবং জমি নিতে আমাদের কতটুকু বাজেটের ব্যবস্থা করতে হবে। তো এটা তো অনেক ইম্পর্টেন্ট বন্দর এবং অনেক পুরনো বন্দর, তো এটার সাথে হয়তো ভবিষ্যতে লিঙ্ক আপও হতে পারে, সেই কারণে এই বন্দরটাকে আরও একটু সম্প্রসারণ করা দরকার।
গত 24 ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বরগুনায় আরও 2 জনের মৃত্যু হয়েছে। ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। এ নিয়ে জেলায় এখন পর্যন্ত 39 জনের মৃত্যু হয়েছে। এদিকে জেলায় গত 24 ঘন্টায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন 42 জন। এ নিয়ে মোট ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪,৯০৩ জনে। এছাড়া জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন রয়েছেন 162 জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন 114 জন। অন্যদিকে জেলা civil surgeon doctor Mohammad Abul Fattah বলেছেন, বরগুনায় প্রতিদিন ডেঙ্গুতে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। এমন পরিস্থিতি চলতে থাকলে সবকিছুই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এ কারণে স্থানীয়দের সচেতন হওয়ার পাশাপাশি ব্যাপক পরিসরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এবং মশক নিধন কার্যক্রম পরিচালনার তাগিদ দিয়েছেন সিভিল সার্জন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে বিএনপি কোনো বাধা দেখছে না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ চট্টগ্রামের হাটহাজারীর দারুল উলুম মুইনুল ইসলাম মাদ্রাসার মহাপরিচালকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। এছাড়া আগামীতে বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে গত ১৬ বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত সকলের পরামর্শ ও সহযোগিতা নিয়ে দেশ পরিচালনার প্রত্যয় ব্যক্ত করেন নজরুল ইসলাম খান। এ সময় বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাহ উদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, জুলাই সনদ বাস্তবায়নের সব প্রক্রিয়া বিএনপির পক্ষ থেকে সম্পন্ন করা হয়েছে। একই সঙ্গে সবার ঐক্যমত্যের ভিত্তিতে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গঠনে আশা প্রকাশ করেন বিএনপির এই নেতা। এ সময় বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমরা আশা করি এই জুলাই জাতীয় সনদ এখনও স্বাক্ষরিত হয় নাই, বাট গতকালকে পর্যন্ত সবার ঐকমতের ভিত্তিতে সমস্ত মৌলিক বিষয়গুলো একত্রিত করে সনদ হয়েছে। আমরা 826টি মোট প্রস্তাবের মধ্যে 51টি বাদে, 51 বাদে বাকি সবগুলোতে একমত হয়েছি। 115টি প্রস্তাব আছে, সেখানে আমরা বিভিন্ন মতামত এবং আমাদের ভিন্ন মত সহ ওখানে একমত হয়েছি। তো সুতরাং আশা করি সবাই ঐক্যমতের ভিত্তিতে এই রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় একমত থাকবে। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমাদের শক্তি হবে।
যে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেন, তাহলে আমাদেরও সবার পরামর্শের প্রয়োজন হবে, সবার সহযোগিতার প্রয়োজন হবে। আমরা এই প্রাচীনতম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান এই হাটহাজারী মাদ্রাসা, এখানে যারা দায়িত্বে আছেন আমরা তাদেরকে বলেছি যে আমরা আপনাদের দোয়া চাই, আপনাদের পরামর্শ চাই, আপনাদের সহযোগিতা চাই।
মেহেরপুরের মুজিবনগর সীমান্তে ১৭ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সকালে মুজিবনগর সীমান্তের ১০৫ নম্বর পিলারের কাছে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করা হয়। বিষয়টি নিশ্চিত করে মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন জানান, বিভিন্ন সময়ে ভারতে অবৈধভাবে পাড়ি দেয়া নারী ও শিশুসহ ১৭ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে বিএসএফ। এ সময় বিজিবির পক্ষ থেকে নেতৃত্ব দেন মুজিবনগর কোম্পানি কমান্ডার তাপস কুমার ঘোষ এবং বিএসএফ এর পক্ষে নেতৃত্ব দেন হৃদয়পুর কোম্পানি কমান্ডার ধর্মেন্দ্র কুমার পান্ডে। পরে হস্তান্তরিত ব্যক্তিদের মুজিবনগর থানায় সোপর্দ করা হয়।
17 তারিখ ধরেছে, আজ আছে 1 তারিখ, তাহলে 18 দিন হয়েছে। 18 দিন ওনাদের কবজায় ছিলাম আমরা, আন্ডারে ছিলাম ওনাদের। বাড়ি আরও খুলনা, খুলনা খুলনা ডুমুরিয়া।
এখন যেখানে বাঙালি দেখতেছে সব বলে বাংলাদেশি। কলকাতার বাঙালিকে দেখলেও বলতেছে বাংলাদেশি, ঠিক আছে? আমি সব প্রুফ দেখাচ্ছি, তা প্রুফ দেখানো কাজ আছে না, সিবিআই আছে, ক্রাইম ব্রাঞ্চ, যেরকম আমাকে বাংলাদেশে যেখানে ডিবি পুলিশ বলে, ওইখানে ক্রাইম ব্রাঞ্চ বলে, সিবিআই। এরকম ধরে ধরে পেপার চারিয়ে ফেলাচ্ছে।
একটা মেয়ে আছে, মেয়ের গায়ে একটা সিআই পুলিশইও চর মেরেছে, মেরে জিজ্ঞেস করতেছে বলো আমি বাংলাদেশি, সেখানে করলে উল্টো করে টাঙায় কারেন্ট শর্ট দিচ্ছে, মারতেছে, মানে অত্যাচার ওই দেশেই করতেছে। বিএসএফ, বিডিআর, হরিয়ানার পুলিশ ওরা কিছু করে না, ওরা ভালোইভাবে আমাকে পৌঁছে দিচ্ছে।
1/8/2025 তারিখ ভারতীয় বিএসএফ এবং বিজিবি পতাকা বৈঠকের মাধ্যমে 17 জন নারী পুরুষ শিশুকে বিজিবির নিকট হস্তান্তর করে। পরবর্তীতে বিজিবি এই 17 জন নারী পুরুষ শিশুদেরকে আমাদের মুজিবনগর থানায় হস্তান্তর করে। বর্তমানে তারা মুজিবনগর থানা পুলিশের হেফাজতে আছে। যাচাই বাছাই, তাহাদের নাম ঠিকানা যাচাই বাছাই করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
গাজীপুরে শাপলা ফুল তুলতে গিয়ে বিলে ডুবে দুই বন্ধুর মৃত্যু হয়েছে। সকালে কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের পাচুয়া গ্রামের বামন পদ্ম বিলে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে ৫ বন্ধু মিলে শাপলা ফুল তুলতে একটি ছোট নৌকা ভাড়া করে বিলে যান। এক পর্যায়ে হঠাৎ নৌকাটি কাত হয়ে গেলে তিনজন সাঁতরে পাড়ে উঠতে পারলেও দুইজন পানিতে তলিয়ে যায়। স্থানীয়রা টের পেয়ে তাদেরকে উদ্ধার করলে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। অপরজনকে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকেও মৃত ঘোষণা করেন। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। লডারহিলে সেন্ট্রাল বোর্ড রিজিওনাল পার্ক স্টেডিয়ামে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে ওয়েস্ট ইন্ডিজকে ১৪ রানে হারিয়ে ১-০ ব্যবধানে এগিয়ে গেছে পাকিস্তান। শুক্রবার আগে ব্যাট করে ৬ উইকেটে ১৭৮ রান তোলে সালমান আলী আগার দল। জবাবে ব্যাট করতে নেমে বিনা উইকেটে ৭২ রান তুলে দারুণ সূচনা করেছিল ওয়েস্ট ইন্ডিজ। তবে হঠাৎ ঝড়ের মতো নেমে আসেন মোহাম্মদ নওয়াজ।
একই ওভারে 3 উইকেট তুলে নিয়ে ক্যারিবীয় ব্যাটিং লাইন আপে তাণ্ডব চালান এই অলরাউন্ডার। শেষ দিকে জেসন হোল্ডারের 12 বলে 30 রানের ঝড়ে পাকিস্তানের চিন্তা বাড়লেও ফাহিম আশরাফের নিয়ন্ত্রিত বোলিংয়ে শেষ পর্যন্ত 7 উইকেটে 164 রানে থেমে যায় ওয়েস্ট ইন্ডিজ। একই ভেন্যুতে আগামী 3 আগস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে। সমর্থকদের অসৎ আচরণের জন্য প্যারিস সেন্ট জার্মেইকে 1,50,000 ইউরো জরিমানা করেছে উয়েফা। সম্প্রতি ফরাসি চ্যাম্পিয়নদের এই জরিমানা করেছে সংস্থাটি। গত মে মাসে ইন্টার মিলানকে 5-0 গোলে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর উৎসবের রেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা এই শাস্তির মুখে পড়তে হয়েছে পিএসজিকে। উয়েফার অভিযোগ, সমর্থকদের মাঠে অনুপ্রবেশ, আতশবাজি ফোটানো, বস্তু নিক্ষেপ সহ নানা অসৎ আচরণের কারণে এই শাস্তি পেয়েছে দলটি। পাশাপাশি সমর্থকদের জন্য একটি ম্যাচের অ্যাওয়ে টিকিট বিক্রির উপরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, যদিও তা পরবর্তী 2 বছরের জন্য স্থগিত রাখা হয়েছে বলে জানিয়েছে উয়েফা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অর্জন বাংলাদেশের জন্য কূটনৈতিক বিজয়, বললেন প্রধান উপদেষ্টা। স্বার্থ বিসর্জন দিয়ে আমেরিকার সঙ্গে কোনো চুক্তি হয়নি, জানালেন প্রেস সচিব। এবং সোনা মসজিদ স্থলবন্দরের পরিধি বাড়াতে উদ্যোগ নেওয়া হয়েছে, বললেন নৌ পরিবহন উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।